দেব কিন্তু চমকের পর চমক দিয়েই যাচ্ছেন বন্ধুরা। দেবের সিনেমা নিয়ে আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে যে পরিমাণ এক্সাইটমেন্ট থাকে বাংলায়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অন্য কোনো অভিনেতার জন্য এত পরিমাণ এক্সাইটমেন্ট থাকে না। জিতের সিনেমার ক্ষেত্রে জিৎ খুব কম আপডেটস দেন, তাই জন্য তার ফ্যানেরা খুব রেগে যান, আহত হন। কিন্তু দেব কিন্তু নিয়মিত তার সিনেমার আপডেট দিতে থাকেন এবং আপডেটগুলো দেওয়ার ফলেই তার যে ফ্যানেরা রয়েছে বা বাংলা সিনেমার যে দর্শক, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে তার সিনেমার প্রতি আরো এক্সাইটেড হয়ে যান। নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা দেবের দুটো এক্সক্লুসিভ, দেবের সিনেমা দুটো এক্সক্লুসিভ আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছি। প্রথমটা হলো দেবের Khadaan সিনেমাটা আসতে চলেছে এবছর প্রথম দিকেই দেব ঘোষণা করে দিয়েছিলেন। গত বছর টেক্কা সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছিল। আপনারা এটুকু জেনে গেছেন যে টেক্কা সিনেমার শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমা দুরন্ত একটা কাজ হতে চলেছে, দুর্দান্ত একটা কাজ হতে চলেছে। আমরা একসাথে স্বস্তিকাকে দেখতে পারবো, রুক্মিণী থাকবে, সৃজিত মুখোপাধ্যায়ের সাথে জুটি হতে চলেছে, আর দুর্দান্ত একটা থ্রিলার কিন্তু আমরা পেতে চলেছি। তার মাঝেই, হ্যাঁ তার মাঝেই আজকে কিন্তু দেব নিজে খাদানের জন্য যে শুটিং স্পট আর কি সেটা খুঁজতে বেরিয়েছিলেন এবং সেই শুটিং স্পট কিন্তু দেব পেয়ে গেছেন। হ্যাঁ, এটা সুখবর। এবছর খাদানের শুটিং আসানসোলে হতে চলেছে। আসানসোলের যে কয়লা খনি, আপনারা জানেন যে এই সিনেমাটার মেন যে মোটিভ আর মানে মেন যে থিম হতে চলেছে সেটা হলো কয়লা খনির আহ রাজনীতি, কয়লা খনির মধ্যে মানুষের যে সামাজিক জীবন থাকে এবং তার ভেতর যে একটা পলিটিক্স চলে আর কি প্রতি মুহূর্তে, সেই রাজনীতিটা কিন্তু তুলে ধরা হবে। এখানে প্রচন্ড পরিমাণে অ্যাকশন সিকোয়েন্স থাকবে। Idhika paul এর আগে বাংলাদেশের অন্যতম মেগাস্টার সুপারস্টার সাকিব খানের সাথে যে প্রিয়তমা সিনেমাটা করে চর্চা এসেছিলেন, সেই Idhika paul কিন্তু এই সিনেমার নায়িকা হতে চলেছেন। তিনি ছোট পর্দা থেকে উঠে এসেছেন। এর আগে আমরা সৌমিতৃষাকে দেখেছি এবং বহু অভিনেত্রীকে কিন্তু আমরা নিয়মিত দেখছি যে তারা কিন্তু ছোট পর্দা থেকে বড় বড় সুপারস্টারদের সাথে কাজ করছেন। তো এই সিনেমার ক্ষেত্রে আজকে দেব একটা পোস্ট করে তিনি জানিয়েছেন, হলুদ জ্যাকেট পরে তিনি সিনেমার শুটিং এর ফাঁকে, টেক্কা শুটিং এর মাঝেই তিনি কিন্তু আজকে স্পট খুঁজতে এসেছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়েছেন যে এশিয়ার অন্যতম বড় কয়লা খনি, সেখানেই কিন্তু তারা শুটিং করবেন। তো দেখা যাক, খাদানের শুটিং শুরু হবে maybe April, January, February, March, March এপ্রিলের মার্চের শেষ দিক থেকে বা এপ্রিলের প্রথম থেকে কিন্তু এই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। দেখা যাক সিনেমাটা কোন সময় রিলিজ করেন, কারণ তারপরে কিন্তু শেষ দিকে অভিজিৎ বাবুর সাথে জুটি রয়েছে ফ্যামিলি ড্রামা, এবং মাঝখানে পুজোতে কিন্তু শেষের দিকে পুজোতে কিন্তু দেব টেক্কা সিনেমা রিলিজ করবেন। আশা করছি তার আগেই কিন্তু Khadaan সিনেমা রিলিজ করা হবে। এটা একটা বড় বাজেটের সিনেমা। আপনারা জানেন যে Surinder films এবং Dev entertainment ventures তারা একসাথে যৌথভাবে কিন্তু এই সিনেমাটার প্রযোজনা করছেন।
তবে আরেকটা বড় নিউজ দেওয়ার আগে একটা ছোট্ট আপডেটস আপনার সাথে শেয়ার করব। বন্ধুরা, এবছর কলকাতা বইমেলা দু হাজার চব্বিশ কিন্তু আঠারোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে এবং এবছর কিন্তু কলকাতা বইমেলায় কচিপাতা Stall Number হলো ছশো তেরো। ছশো তেরো নম্বর স্টলে কিন্তু এবছর আপনারা দুপুর পেরিয়ে গেলে ঘুম আসে বইটি পেয়ে যাবেন। এটি গত বছর রিলিজ করেছিল একটি কবিতার বই এবং এই কবিতার বইটি গত বছর বেশ কিছু মানুষ সংগ্রহ করেছিলেন। তারা কিন্তু বইটির বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ রিভিউ দিয়েছিলেন। আপনারা চাইলে ছশো তেরো নম্বর স্টল থেকে ন নম্বর গেট দিয়ে ঢুকে মুক্তমঞ্চের নিকটে সেই স্টল থেকে কিন্তু আপনারা এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। আমার সাথে আপনাদের দেখা হয়ে যেতে পারে। এবং এছাড়াও কচিপাতা স্টলে কিন্তু আপনারা গল্পের বই, উপন্যাসের বই, ভ্রমণের ওপর, কবিতার ওপর, বিভিন্ন বিষয়ের ওপর কিন্তু আপনারা বই পেয়ে যাবেন। এছাড়া অনলাইনেও কিন্তু আপনারা আমার দুপুর পেরিয়ে গেলে ঘুম আসে বইটি সংগ্রহ করতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তাহলে কলকাতা বইমেলায় কিন্তু আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দেবের Khadaan সিনেমায় আমরা কিন্তু যিশু সেনগুপ্ত এবং বনি এই দুজনকে দেখতে চলেছি। হ্যাঁ, এখনো পর্যন্ত ফাইনাল কিছু হয়নি, তবে শোনা গেছে দেবের প্রযোজনা সংস্থা থেকে তাদের তরফে যোগাযোগ করা হয়েছে যিশু এবং বনি যদি সিগনেচার করেন তাহলে কিন্তু দুজনে দুটো গুরুত্বপূর্ণ রোলে এই সিনেমায় থাকবেন। এবং আরেকটি আপডেট নিয়ে কথা বলবো, সেটা হলো এই সিনেমার ক্ষেত্রেই দেবকে আমরা দ্বৈত ভূমিকায় দেখতে পারবো আর কি, মেবি পিতা এবং ছেলে, পুত্র আর পিতা পুত্র এই দুটো রোলে দেব হয়তো থাকবেন। এগুলো কোনো রকম কোনো ফাইনাল আপডেটস নয়, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া এবং বলা যেতে পারে যে একটি বিখ্যাত পত্রিকা এটা নিউজটা রিপোর্টটা নিউজ রিপোর্টটা ছড়ানো হয়েছে, তো সেখান থেকে কিন্তু আমরা এই তথ্যগুলো দিচ্ছি। দেখা যাক, যদি দ্বৈত রোল থাকে, ডুয়েল রোল থাকে, তাহলে তো জমে যাবে জাস্ট। দেবের ফ্যানেরা তো জাস্ট মানে ক্রেজ কোন লেভেলে যাবে আপনারা কিন্তু বুঝতে পারছেন না। এই সিনেমাটা একটা বড় প্রজেক্ট হতে চলেছে Khadaan। তো Khadaan নিয়ে কিন্তু আমার মধ্যে দারুণভাবে একটা এক্সাইটমেন্ট রয়েছে। এবং এবছর যদি জিতের তো বুমেরাং আসছে, তো সেক্ষেত্রে কিন্তু এই সিনেমাটা একটা বিশাল বড় প্রজেক্ট হতে চলেছে, কারণ কমার্শিয়াল সিনেমার ইতিহাসে এই সিনেমা যদি হিট করে আবার কিন্তু কমার্শিয়াল সিনেমা ব্যাক করবে। দেখা যাক, আপনারা জানাবেন দেবের Khadaan নিয়ে আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিতে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।